নমস্কার বন্ধুরা, PG village vlog থেকে আমি প্রতাপ সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, এটি আমাদের কাঁঠাল গাছ, দেখতে পাচ্ছেন যে আজকের এই কাঁঠাল কাটতে গেছি। এই কাঁঠালগুলো এখন খাবার মতো উপযুক্ত হয়েছে, যাকে আমরা ছোট কাঁঠালকে ইঁচড় বলি। সেই ইঁচড় কাটার জন্য গাছে গিয়েছি, ওখান থেকে দুখানি এঁচোড় কাটলাম। এরপরে দেখতে পাচ্ছেন এটি আমাদের আম গাছ। প্রচুর আম হয়েছিল, কিন্তু এই আম অনেক শিলাবৃষ্টির পর প্রচুর আম ঝরে গেছে, অর্ধেক বেশি আম পড়ে গেছে। সেটি আপনারা ভিডিওতে দেখতে পাবেন যে কি হারে আম পড়ে গেছে। বন্ধুরা, বর্তমানে এই সময়ে যে আমাদের গ্রামে গঞ্জে আম কাঁঠালের সময়, সেই আম কাঁঠালের সময়ে গাছের অবস্থা কেমন থাকে, কেমন ভাবে আমগুলো সুন্দরভাবে ঝুলে থাকে, কাঁঠালগুলো ঝুলে থাকে, দেখতে অপরূপ সুন্দর হয়। এবং সকালের যে হালকা কুয়াশা, সেই হালকা কুয়াশায় পুকুরের যে মাছগুলো থাকে, প্রচুর পরিমাণে মাছ থাকে, সেই মাছগুলো অক্সিজেনের অভাবে জলের ওপর কেমনভাবে ভেসে ওঠে, সেই সব সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, স্কুলের ছেলেমেয়েদের পরীক্ষার জন্য বেশ কয়েকদিন আমি বড় ভিডিও দিতে পারিনি। এখন পরীক্ষা হয়ে গেছে। এই সময় থেকে আপনারা সপ্তাহে প্রায় 6 থেকে 7 দিন আপনারা লং ভিডিও পাবেন এবং শর্ট ভিডিও দেখতে পাবেন। দেখুন, আমি ওপরে গিয়ে কাঁঠাল কাটছি। বন্ধুরা, গাজন গানের বাদ্যি বেজে গেছে, পাশে খুব জোরে মাইক চলছে। আমি অনেকটা দূরে এসে আমার ভয়েস ওভারটা দিচ্ছি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং যারা দেখছেন ভিডিওটি যদি ভালো লেগে থাকে, গ্রামকে যদি ভালোবাসেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লিঙ্ক শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমার দিকে দেখা। নমস্কার বন্ধুরা।
সকালবেলা এত মাছ ভেসেছিল পুকুরে, দেখছেন বড় বড় মাছ এবং ছোট মাছ, প্রচুর মাছ ভেসেছে জলের ওপরে এবং তার জন্য প্রচুর বকও এসে হাজির হয়েছে তারা তাদের খাবার জোগাড় করার জন্য। দেখতে পাবেন যে প্রচুর বক এই পুকুরের যে পাড়গুলো আছে চার পাড়ে সুন্দরভাবে তারা বসে আছে শিকার করার জন্য। দেখছেন একটু তাড়া করলে তারা গাছের ওপর গিয়ে বসে, আবার তারা নিচে চলে আসে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি হারে মাছ হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন। বন্ধুরা আপনারা ভিডিওটি দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখুন, পছন্দ হলে সাবস্ক্রাইব করুন, লিঙ্ক শেয়ার করুন। আবার কালই একটি ভিডিও আপনারা দেখতে পাবেন। দেখছেন কি হারে এখানে গাজন গান শুরু হতে চলেছে। বন্ধুরা এখানে স্টপ করলাম। এখানে দেখছেন গ্রামের যে মুকলাই মাঠ, সেই মুকলাই মাঠে বিষ স্প্রে করা হচ্ছে, কারণ ফুলে পোকা লাগে, সেই জন্য গ্রামের কৃষকেরা তারা বিষ স্প্রে করছে। এখানে দেখছেন গাছ থেকে যে আমগুলো পড়ে গেছে সেই আমগুলো, প্রচুর আম দেখা যাচ্ছে। বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লিঙ্ক শেয়ার করবেন। আজকের মতো ভিডিওটি এখানে রাখলাম এবং যারা দেখলেন প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।